মুজিব হত্যা মামলায় মেজর বজলুল হুদাকে যখন ফাঁসি দেওয়া হয়, ফাঁসি দেওয়ার পর তার লাশ যখন বাড়িতে আনা হয়, তখন তার আত্মীয় স্বজন এবং তার নিকট যারা আত্মীয় আছে তারা যখন আপনার এই বজলুল হুদার যখন মুখটা দেখতে চায়, তখন দেখতে পাই যে তার যে গলা আছে, এই গলার মধ্যে রুমাল দিয়ে বাঁধায় দেখা যায়। তখন এই লাশে যখন এই গলা থেকে যখন এই রুমালটা সরানো হয়, তখন এখানে দেখেন স্পষ্ট করে দেখা যাচ্ছে, এই যে দেখেন এখানে লম্বা লম্বা আপনার সিলি দেখা যাচ্ছে। আর বজলুল হুদার ভাই, মেজর বজলুল হুদার ভাই বলতেছে যে যুদ্ধ অপরাধীর মামলায় যাদের ফাঁসি রায় ঘোষণা করা হয়েছিল তাদেরকে নিজ হাতে আপনার এই যে শেখ হাসিনা জবাই করতো। আসলে দেখেন স্পষ্ট করে এখানে দেখা যাচ্ছে, দেখেন এখানে একটা মানুষকে জবাই করার পর যে শিলিগুলো দেওয়া হয়, দেখেন দেখা যাচ্ছে। আর মেজর বজলুল হুদার যে পোস্টমর্টম রিপোর্টে কিন্তু বলছে যে কোনো ব্যক্তিকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার গলা কাটার কোনো সম্ভাবনা নাই, বুঝতে পারছেন? আর অনেক সময় আমি অনেক জায়গায় দেখছি যারা ফাঁসি নিয়ে মারা গেছে বা অনেকে বিষ খেয়ে মারা গেছে, আত্মহত্যা করছে, তাদের যখন পোস্টমর্টম করছে এবং তার লাশ যখন বাড়িতে আনা হয়েছিল, তখন আমি দেখছিলাম যে তাদের ঠিক এইরকম দাগগুলা ঠিক এরকম আর সেলাইগুলা ঠিক এরকম ছিল। দেখেন হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল, হাসিনা ক্ষমতা লোভে দেখেন কত কিছু করছে। এই হাসিনা দেখলে দেখা যায় একদম পীরে কামেল আল্লাহ মাওলানা, আর এই লোকটা নিজ হাতে নাকি মানুষকে জবাই করে খুন করতো জেলখানার ভিতরে। আরেকটা জিনিস বলতে চাই, আপনি যে কোনো বাদী পক্ষ থাকে, যে মামলা করছে সে কিন্তু কোনো সময় চাইলে নিজে জেলখানার ভিতরে যায়, যে ফাঁসি আসামি আছে তাদেরকে চাইলেও কিন্তু সেইভাবে মারতে পারে না বা এরকম জবাই করতে পারে না। দেখেন হাসিনা কতটা ভয়ঙ্কর।